গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সময় সকাল 10:30, যদিও আমাদের ঘড়ি 5 মিনিট ফাস্ট আছে। তো দেখো সকালবেলা বিছানা গুছিয়ে নিয়েছি আর নিজেরা ফ্রেশ হয়ে নিয়ে চা টা খেয়ে নিয়েছি। বাকি ঘর ঝাড় দেওয়া বলো বা বাসন বলো এগুলো কিন্তু সবই পড়ে আছে, এগুলো করিনি। তো সবার আগে চলে গিয়েছিলাম বাজারে, যেহেতু লেট হয়ে যাচ্ছে তো সেই জন্য বাজারে চলে গিয়েছিলাম। তো আজকে যেহেতু রবিবার, তো সবার বাড়িতে তো স্পেশাল কিছু হবে, তো আমার বাড়িতেও তো করতে হবে, তো সেই জন্য মাটন নিয়ে এসেছি একটুখানি, ঢুকিয়ে দিলাম ফ্রিজে। আর এখন আমরা যাচ্ছি, বরের হাতে দেখেছো একটা এত্তা বড় প্লাস্টিক, সেই ওটার ভেতরে না আমি ঠাকুরকে যে ফুলগুলো দিই বৃহস্পতিবারে বলো বা এমনি সময় যে ফুলগুলো দিই, সেই ফুলগুলো তো মানে তুলে নিয়ে আবার রেখে দিই একটা জায়গায়, সেই ফুলগুলো যাচ্ছি জলে দিতে। আর কোথায় জলে দিতে যাচ্ছি ওটা তো আমাদের কাঁসাই নদীতে, জানি না কতটা জল আছে। তো চলো তোমরাও আমাদের সাথে দেখে আসবে। হ্যাঁ না, ওই প্যাকেটটা নিতে হবে না, ওটা থাক, ওটা জমুক। কোথায় আমরা কাঁসাই নদীতে যাচ্ছি। তো আগেও তোমাদের একবার দেখিয়েছিলাম আমাদের ওই ব্রিজটা, নতুন ব্রিজ। তো আগেও তোমাদের একবার দেখিয়েছিলাম আমাদের ওই ব্রিজটা, নতুন ব্রিজ ওটা। তো ওইখানেই যাচ্ছি আপাতত, ওইখানে গিয়ে নিয়ে ফুলগুলো জলে দিতে হবে, ঠাকুরের ফুল, নাহলে কোথায় দেবো বলো, জলে না দিলে ঠাকুরের জিনিস তো, তো সেই জন্য জলে দিতে যাচ্ছি। আর আজকের ওয়েদারটা বলবে, আজকের ওয়েদারটা একদম মেঘলা, জানি না এই মেঘলার সমস্যা কবে কমবে। এত মেঘ কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে এত মেঘ, নিজেরাও বুঝতে পারছি না। বাপরে, মেঘের শেষ নেই। কিন্তু যখন বৃষ্টির দরকার গরমকালে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তখন কিন্তু বৃষ্টি হবে না, খটখটে, একদম খটখটে শুকনো, মানে কি বলবো, নদী একদম দেখবে নদীর উপর শুধু বালি আছে, জল নেই, মানে এমনি অবস্থা। তো যাই হোক, এখন যেন বৃষ্টির শেষ নেই, দুদিন ছাড়া ছাড়া বৃষ্টি, দুদিন ছাড়া ছাড়া মেঘ। আর মেঘ থাকলে না, মেঘলা ওয়েদার থাকলে না কোনো কাজে মুড মানে মন তো থাকেই না কোনো কাজে, মানে একদম ভালো লাগে না, মানে মুডটাও যেন মেঘলা হয়ে যায়, মনটাও মেঘলা হয়ে যায়। তো চলো তোমরাও আমাদের সাথে, আমরা যাচ্ছি নতুন ব্রিজে, তোমরাও চলো আমাদের সাথে, ঠিক আছে? আর হ্যাঁ, সবাইকে হ্যাপি সানডে। এই যে দেখো বন্ধুরা, আমরা এখানে এসে গেছি নতুন ব্রিজটায়, যে বড় দাঁড়িয়ে আছে, হেঁচেও নিল। আর ওই যে ওই পারে, ওই পারটা, ওই দিকটা দিয়ে আর কি নদীটা আসছে বুঝলে, বয়ে নিয়ে। আর এই দেখো এদিকে বয়ে নিয়ে চলে যাচ্ছে। এই যে বাপরে, চশমাটা খুললে কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে, পুরো বালি বালি। এই যে আর খুব হাওয়া দিচ্ছে জানো তো।
দেখো জল আছে, গরমকাল যখন হবে না এই জলটাও না থাকবে না, জানো তো, এমনই হবে। তো দেখো বন্ধুরা, আমরা নতুন ব্রিজ থেকে চলে এসেছি, তখন আর আমার শ্যুট করা হয়নি। তো একটা আলাদা জায়গায় এলাম। এইখানে সামনেই একখানা ঝর্ণা ছিল, যার নাম হচ্ছে পলাশকলা। তো এখন এসে নিয়ে ভাবলাম তোমাদের দেখাবো, কিন্তু পুরো জল শুকিয়ে গেছে, শুধু বড় বড় পাথরের চাই আছে। তো যখন বর্ষাকালের দিকে যদি আসি, জল আর কি যখন পড়বে তখন তোমাদের দেখাতে পারবো, এখন তোমরা কিছু বুঝতে পারবে না। দূরে দেখো কত গরু, আর ওই দূরে না একটা পাহাড় আছে না, তো ওটার নাম হচ্ছে শীতলপুর পাহাড়। তো ওইদিকে এখন আর আমরা যাব না। তো দেখো এই সামনে ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে পুরো গ্রাম। আর এই যে বর ম্যাপ দেখছে। আর এদিকেও দেখো জায়গাটা না খুব মনোরম, জানো তো, খুব মনোরম জায়গা। আমাদের এখানে প্রত্যেকটা জায়গায় ভীষণ মনোরম জায়গা, জানো তো। দুদু প্রান্ত হলেও কিন্তু খুব সুন্দর জায়গা। তোমরা হয়তো ক্যামেরাতে দেখে নিয়ে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু দেখো খুব সুন্দর জায়গা। এটা দেখো বন্ধুরা, আমরা অনেকক্ষণ হলো ঘর চলে এসেছি, জানো তো। তো আসবার পথে দেখো এই একটা ব্যাগ কিনে নিয়ে এলাম, জানো তো, তোমাদের এটা পরে দেখাচ্ছি আমি। এসে নিয়ে দেখো ভাত বসিয়ে দিয়েছি। ওইদিকে যে তাওয়াটা দেখছো না, ওটা কালকে দুটো রুটি ছিল, ওটা বরকে ভেজে একটা পাউরুটি নিয়ে এসেছিলাম, সেই পাউরুটিটা দেখো এই যে অন্ধকার অন্ধকার গো, মেঘলা করে যাচ্ছে। এই যে পাউরুটি, কটা পাউরুটি ওই বাটারে ভেজেছি, একটু চিনি দিয়ে ওপরে খাচ্ছি, আমার খুব ভালো লাগে। আর আস্তে আস্তে আসবার পথে না এই চোখটাতে কি জানি কি ঢুকলো জানো তো, খুব অসুবিধা হচ্ছিলো, তাকাতে পারছিলাম না, ঝরঝর করে জল পড়ছিল। তো রাস্তায় আর দেখিনি দাঁড়িয়ে নিয়ে। তো বাড়িতে এসে বরকে বলছি দেখো না কি, তো বর তো কিছু দেখতে পেলো না, ও বুঝতে পারলো না, পুরো চোখটা লাল হয়ে গেছিলো। তো খুব বেশি করে করে জলের ঝাপটা দিলাম, চোখ ঠিক ওই ফুলের রেণুর মতো জিনিসটা ছিল। তো বরের হাতে দিলাম, খুব বিন্দুর মতো মিলিয়ে গেল। তো বলে না সেই চোখ হচ্ছে এত সেন্সিটিভ জায়গা, কিছু পড়লে ঠিক বুঝতে পারা যাবেই, মানে এতটাই আমাদের চোখটা সেন্সিটিভ। তো আমি বাসন কোসন যেগুলো ছিল সেগুলোও সব ধুয়ে ধায়ে নিয়ে এসে দেখো এখানে সমস্ত সাজিয়ে দিয়েছি। এই যে এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 1:15। এখন আমরা টিফিন করছি। তো আমাদের একটু অনিয়ম হয় গো, একটা সময় এতটাই নিয়মের মধ্যে ছিলাম দুজনে, যখন ফ্যামিলির সাথে, তোমাদের একদিন পরে সব শেয়ার করব, সেদিনকে বরকেও থাকতে হবে, আর ওর সময় হচ্ছে না, সেই জন্য হচ্ছে না। তো একটা সময় এতটাই নিয়মের মধ্যে বন্ধে ছিলাম, এখন মনে হয় যেন একটু লাগাম ছাড়া হলে হয়তো ভালো হয়, মনে হয় মাঝে মাঝে একটু লাগাম ছাড়া হলে হতে দুজনের। তো লাগাম ছাড়া মানে ধরো একটু ঘুরতে, মানে ঘুরতে আমি আর আমার বর দুজনে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি ঘুরতে, খুব ভালোবাসি জানো তো। শুধু আজকে একটু বরের অসুবিধা হয়ে গেছে, আজকে বর কাজে বেরোয়নি, আজকে এত মেঘ করে আছে না বন্ধুরা, এত মেঘ করে আছে, তোমাদের মানে ওয়েদারটা ক্যামেরায় ঠিক অতটা ভালো ফোকাস নেবে না। এখন দেখো এই যে হালকা রোদ উঠেছে, যেই বাড়িতে এলাম দেখো দেখো রোদ উঠেছে, সিঁড়িতে পড়েছে দেখছো। যতক্ষণ বাইরে মানে একটু ঘুরতে গিয়েছিলাম ততক্ষণ আবার যেন মনে হচ্ছে এই বোধহয় বাঁধ ভেঙে বৃষ্টি নামবে, আর তার সাথে ঝোড়ো হাওয়া ঝড়ের মতো। তো জন্য রাস্তায় আমি আর কোনো সেরকম শ্যুট করিনি, কারণ এত হাওয়া দিচ্ছে না বন্ধুরা, যদি এখন ফোন যায় পড়ে তাহলে হলো। কারণ আর ঝর্ণাটার কথা তোমাদের যে বললাম না, ওটা এখন অনেকটাই জল শুকিয়ে গেছে, তো ওটা যদি দেখতেই হয় তো বৃষ্টি পড়ুক একদিন বা বর্ষাকালের দিক করে, তখন তো ওটা তোমাদেরকে দেখাতে নিয়ে যাবো জানো তো। আর পলাশ ফুল বলতে এখনও পর্যন্ত পলাশ গাছে কোনো পলাশ ফুল দেখতে পেলাম না। আর হয়তো ফেব্রুয়ারির শেষ বা মার্চের শুরুর দিকে হয়তো ওই দোলের আগে তোমার পলাশ অনেক ফুটবে, তখন লাল হয়ে থাকবে চারদিকে, পলাশের রঙে রাঙিয়ে থাকবে গো। তো আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো, ঠিক আছে। খেয়ে নিয়ে মাটনটা বার করবো, ফ্রিজে রাখা আছে, বের করে নিয়ে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর তোমাদের সামনে পরে আসছি, কেমন? এই যে দেখো বন্ধুরা, এই ব্যাগটা নিয়েছি, এই যে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবে না। এই যে এই কালার কিছুটা এরকম কালারটা, এই কালারটা কী কালার বলে গো, রেড টাইপের হালকা। এই যে দেখো, আর এই যে আমার বরকে দেখো দৌড়াচ্ছে কেন বলো তো, ওপর দিয়ে একখানা হেলিকপ্টার যাচ্ছে, চশমা নিয়ে সানগ্লাস নিয়ে ছাদে গেল দেখতে। রোদ এত না, চিকচিকে রোদে দেখা যাবে না কিছু, সেই জন্য। এই যে দেখো ব্যাগটা, এই যে দেখো এর এইখানে একটা চেন আছে, এই যে এত অন্ধকার অন্ধকার না দেখায়। আর এই একটা চেন দেখো, আর এই একটা চেন, এই যে, আর এদিকে একটা চেন আছে। তো এটা যেমন দেখো হাতেও নেওয়া যাবে, এই যে, আবার দেখো এইভাবেও নেওয়া যাবে, এই যে কাঁধে। তো এই ব্যাগটা কিনেছি। তো দেখো সবসময় এই ব্যাগটা নিয়ে যাই তো, সেই জন্য কেমন কেমন হয়ে গেছে, তাই এই ব্যাগটা বর কিনে দিল। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে আমাকে জানিয়ে তো। এই যে দেখো বন্ধুরা, এখন বাজে 2:35, আর আমি এই যে সমস্ত কিছু দেখো কেটে নিয়েছিলাম, এই যে আলু দেখো আমার কেটে, এই যে আলু ভাজাও হয়ে গেছে দেখো, এই যে। আর এই যে পেঁয়াজ ভাজতে বসিয়েছি। প্রথমে তেলে আলু ভাজা হয়ে যাওয়ার পর প্রথমে তেলের মধ্যে গরম মশলা, মানে গরম মশলার মধ্যে শুধু এলাচটাই আমি দিই, লবঙ্গ দালচিনি এগুলো আমি দিই না, বর পছন্দ করে না। তো এলাচ দিয়েছি দুটো, আর একটুখানি একটা তেজপাতা দিয়েছি। তো সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর ফোড়নটা, তারপর আমি এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দেখো, এই যে পেঁয়াজ কুচি, যে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু মাংসটা দিয়ে একটু 2 মিনিট নেড়ে নেবো। নেওয়ার পর মশলা যেমন আদা রসুন পেঁয়াজ দিয়ে তোমরা সবাই জানো, নতুন করে কিছু বলার নেই। তো এই দেখো এদিকে আমি এই যে আদা রসুন পেঁয়াজ এই যে পেস্ট করেছি, আর এটা না টমেটো, সবগুলো একসঙ্গে দিলে মিক্সির বাটিটা ছোটো না, তো পুরো একদম বেরিয়ে যায় জানো তো, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার চান্স থাকবে, সেই জন্য আমি আলাদা আলাদা করে করেছি। আর এই দেখো এখানে আমার এই যে মাংসটা ধুয়ে নিয়েছি, খুব বেশি মাংস নেই, এখানে 250 গ্রাম আছে। তো আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে, বেছে ধুয়ে নিয়েছি। তো দিয়ে এবার মাংসটা করে নেবো। আর ছোটো প্রেশার কুকারটাতেই করবো জানো তো, বড়ো প্রেশার কুকার বার করবো না, কম মাংস আছে তো। মাটনটাকেও একটু ঝাল ঝাল করে করার। কীরকম একটা ঝিমুনি ঝিমুনি ওয়েদার জানো তো, মনে হচ্ছে না চুপ করে বসে থাকি, আর কিছু নেই। কিন্তু চুপ করে বসে থাকলে তো সংসারের কাজ আগাবে না, এমনিতেই অনেক কাজ লেট হয়ে গেছে মনে করো। আর তারপর রবিবার একটু ঘুরতেও চলে গিয়েছিলাম, যেমন ঘুরে নিয়ে যেমন এনজয় করেছি, তেমন বাড়িতে এসে তো কাজ করেও আমাকে এনজয়ের সাথে কাজটাও করতে হবে না। হ্যাঁ, ব্যাগটা কেমন হয়েছে না আমাকে জানিও কিন্তু তোমরা কেমন। আর হ্যাঁ, ওই কালারটা কী কালার সেটাও আমাকে একটুখানি অবশ্যই বলো কেমন। তো ঠিক আছে বন্ধুরা, আমি মাংসটা ঝটপট করে নিই, আজকে আর মাংস রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আমি কড়াইতে কষে নিয়ে এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, একটা সিটি হলেই হয়ে যাবে। আর কষাটা দিয়েছিলাম বরকে, কেমন হয়েছে গো কষাটা?
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে। তো ও বললো খেয়ে নিয়ে যে কষেই অনেক সেদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য আমি প্রেশার কুকারে, আমাকে এমনিতেও প্রেশার কুকারে খুব বেশি সিটি দিতে হয় না জানো তো, একটা সিটি দিলেই হয়ে যায়, দিয়ে আর ভেতরে ভাপটা রেখে দিই তাতেই হয়ে যায়। তো আজকে গরম মশলা শেষ হয়ে গেছে বলে গরম মশলাটা দিতে পারলাম না, তো যেহেতু দুটো এলাচ দিয়েছি তো কোনো অসুবিধা হবে না। আর মাংস কষতে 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 দিয়ে আর কি আমি এই যে দেখো ঘর দুয়ার সব ঝাড় দিয়ে নিয়েছি, ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড় দিয়ে ঠাকুরের ওইখানটা দেখো মুছে নিয়েছি। আজকে না গোটা ঘরটা আর মুছলাম না, অনেক বেলা হয়ে গেছে বলে। ভাত নামিয়ে নিয়েছি, ভাত নামিয়ে নিয়ে এখানে এখানে এইটা রেখেছি, জায়গাটা রেখেছি, এখানে কালুর ভাত আগে তুলবো, মাংসটা হয়ে যাক, মাংসটা হয়ে গেলে ভাতটা তুলে ওকে আগে খেতে দিয়ে আসবো।
আর যদি না দেখতে পাই তাহলে আমরা খাবার খেয়ে দিয়ে নিয়ে ওকে খেতে দিয়ে আসবো, কারণ সে কুকারটা নামাবো, তারপর তোমাদের পরে লুকটা দেখাচ্ছি যখন খাবো, ঠিক আছে? আর আমার ওই দিকের ঘর আর সব ঝাড় দিয়েছে, শুধু কড়ার মধ্যে আছে গ্যাসটা মোছা, এটা মাংসটা হচ্ছে, আর বাসনগুলো মাজা। রবিবার সারা সপ্তাহের কাজে শেষ এই দিনটা, রবিবার দিনটা আমার মনে হয় সববার এনজয় করে কাটানো দরকার, যাতে সারা সপ্তাহের যে ক্লান্তিটা সেটা যেন দূর হয়ে যায়। তো সবাই খুব এনজয় করো, খুব ভালো ভালো খাবার খাও। তো এই যে দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। তো তোমাদের বলেছিলাম খেতে বসার সময় লুকটা দেখাবো। তো এই দেখো ঠিক মাংসর লুকটা এমনি হয়েছে। আর এই যে বরকে দিয়ে দিয়েছি, এখানে বরেরকে চামচে দিয়েছি, কারণ মাংসটা না খুব গরম, পারবে না তুলতেও হাতে। আর কালকের একটু বেগুন ভাজা ছিল বলে শুধু ভাত দিতে নেই বলে সেই জন্য একটু বেগুন ভাজা দিয়েছি, আর ওটা ভাতে ওর মেটে আলাদা করে তুলে দিয়েছি। আর এখানে কালুর জন্য রেখেছি, কালুকে একটু ঝোল দিয়েছি, সামান্য ওপরে একটু মাংস আগে ওকে তুলে দিয়েছি। আমরা খাওয়ার আগে ওর জন্য একটুখানি হলেও তুলে রাখি, তারপরে আমরা এক পিস মাংস এই যে ভাতে রেখেছি, এটা একটুখানি দিয়ে ওর ভাতটা মেখে দেবো। তো চলো, তো এই যে দেখো বন্ধুরা, খাবার খেয়ে এখন বাজে 4:25। খাবার খেলাম, খাবার খেয়ে সমস্ত বাসনপত্র বাইরে রেখে দিয়ে যে মাজাও দেখো আমার কমপ্লিট, এত বাসন হয়েছিল। আর কিচেনের কাপড়গুলো এরকম মেলে দিয়েছি। বর গেছে ওইদিকে দরজা বন্ধ করতে। এবার একটু দুপুরে পিঠটা ফেলবো বিছানাতে, ভীষণ পিঠ ব্যথা করছে জানো তো। বিকালে ইচ্ছা আছে কুলের আচারটার আজকে গতি করব, কুলটার মানে গতি, আচারটার না, কুলটার আজকে গতি করব, আচার করে নিয়ে ইচ্ছা। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো ঘুম থেকে উঠেছি 6টার দিক করে উঠেছি, তো ওটা কম্বলটা এখনও গোছানো হয়নি, থাক ওটা পরে তখন গোছাবো। তো সবার আগে আমি এই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে, বিকেলবেলা যে ঘরটা ঝাড়টা বুলিয়ে নিয়ে হাত পা মুখ ধুয়ে আর কি এই সন্ধ্যাটা জ্বালিয়ে নিয়েছি দেখো। আর এখন বাজে 6:25। তো সন্ধ্যা জ্বালাবার পর বর বললো একটু চা করতে, তো এই যে চাটা ফুটছে দেখো, লাল চাই করছি, কারণ আজকে দুধ নিইনি জানো তো, কারণ দুধ এই কারণেই আজকে নিইনি, যেহেতু আজকে মাটন হবে, সকালবেলা জানতাম, তো মানে ইচ্ছা ছিল যে করবো আর কি, জানতাম ঠিক শিওর ছিলাম না, তো সেই জন্য দুধটা নিইনি, কারণ মাটন খেলে পরে বা কোনো রিচ খাবারের মধ্যে খেলে পরে দুধটা চলে না, শুনে এসেছি ছোটো থেকে, সেই জন্য না দুধটা নিইনি। কালকে দুধটা নেবো, তো সেই জন্য দুধ নেই বলে আজকে লাল চাই আমরা খাচ্ছি। তো লাল চা খাওয়া খারাপ নয় গো, গ্যাস অম্বল থেকে অনেকটা মুক্তি পাওয়া যায় লাল চাটা খেলে, যতটা কমানো যায়। তো চলো আমি চাটা দেখো ছেঁকে নিই, চা হয়ে গেছে, এই যে চাটা ছেঁকে নিই। এই যে আমার বাটি আছে, বাটিতে ঠান্ডা করবো, রোজই তোমাদের বলি, দিয়ে কাপে ঢেলে নেবো। আর আমার ওষুধ খাওয়া কমপ্লিট হলো, বর ওষুধ দিল সন্ধ্যা দিয়ে দেওয়ার পর।
তো ইচ্ছা আছে একটু বেরোবার, চা খেয়ে নিয়ে। তো আজকে যেন কলে জল দেয়নি, কল খোলেনি একদম। আমি তো উঠে ঘুমিয়ে পড়েছিলাম, ভাবলাম বোধহয় সব ভরে নিয়ে পড়ে যাচ্ছে, তো না, উঠে দেখি একদম সব খালি, আজকে কলে জল দেয়নি। তো যাই হোক, আমার জল আছে, খাবার জল রান্নার জল আছে, কোনো অসুবিধা হবে না। তো এই জন্য আমি স্টক করে রেখে দিই জানো, যাতে এই ঝামেলায় পড়তে না। আমাদের পুরুলিয়াতে এই এক সমস্যা জলের, এখন তো তাও ঠিক আছে, এই গরমটা শুধু পড়তে দাও, তারপর দেখো কী যে জলের কষ্ট, কী যে জলের কষ্ট বন্ধুরা, মাথা একদম আমার আর আমার বরের খারাপ হয়ে যায়, শুধু আমার নয় সববার খারাপ হয়ে যায় জানো। সব আমাদের এখানে তো লোকগুলো জানো এমন কিছু কিছু জায়গা আছে হাঁড়ি কলসি নিয়ে বসে যায়, রোড জাম করে দেয়, কারণ জল, খাবার জল, সবারই তো খাবার জল দরকার না, বলো না কী করবে। এই যে দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি, এই যে রেডি হয়ে নিয়েছি। আজকে না সোয়েটারটা পরেছি, কারণ বাইরেটা না ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। আর এই যে বড় রেডি হয়ে দাঁড়িয়ে আছে ও গাড়ি বার করবার জন্য। আর দেখো টাইম এখন কটা বলো তো, এখন বাজে 7:35, ওই 7:30টায় ধরো, 5 মিনিট ফাস্ট আছে আমাদের ঘড়ি। তো চলো বেরিয়ে যাই, ঝটপট করে নিয়ে আসি। যা মেঘ হয়ে আছে না বন্ধুরা, মানে বিচ্ছিরি মেঘ। বন্ধুরা আমরা অনেকক্ষণ বাইরে থেকে চলে এসেছি, এসে নিয়ে আমি অনেকগুলো কাজ করে নিলাম জানো তো। যেমন এই যে দেখো, এই তেলের প্যাকেটটা কিনে নিয়ে এসেছি, এই যে তেলের প্যাকেটটা নিয়ে এসেছি। তো এটা আজকে আর ঢালবো না, অন্যদিন ঢালবো। বাজে জানো 9:10 বাজে, আমরা এসেছি 8টার দিকে না গো, 8টার দিকে এসেছি বা 8:30টাতে। এসে দেখি কল খুলে গেছে জল, তো ভেতরের ভরে বাইরের আবার সব ভরা হলো, ভরে নিয়ে এই যে সব ভরাভরি কমপ্লিট হলো। হয়ে নিয়ে আমি সাথে সাথে ড্রেস চেঞ্জ করে দেখো এই কুলগুলোকে পরিষ্কার করে নিলাম, ধুয়ে তারপরে ফাটিয়ে ফাটিয়ে রেখেছি। আর এই যে এতগুলো কুল দেখো খারাপ বেরিয়েছে। তো চলো আমি এবার আচারটা করবো। তো আচারটা না আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করছি না এই কারণেই শেয়ার করছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমাদের আচারটা আমি অন্য ভিডিওতে শেয়ার করে দেবো, ঠিক আছে? রাগ করো না কিন্তু, অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করে দেবো তোমাদের এই আচারের রেসিপিটা, ঠিক আছে? তারপরে এই আচার করে এখন আমাকে রুটি তৈরি করতে হবে। সকালের তো মাংস আছেই মনে করো, ওতেই হয়ে যাবে। রুটি তৈরি করতে হবে। এখনই 9:10 বাজে, আচার হতে হতে 10টা 10:30টার মতো বেজে যাবে, কারণ অতটা কুলে চিনিটা শুকাবে তো, আর ওখানে 2 কেজি কুল আছে, তো সেই জন্য শুকাবে, তো টাইম লেগে যাবে অনেক, জানো তো, অনেক রাত হয়ে যাবে। তো আজকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তা তোমাদেরকে এখানেই গুড নাইট জানিয়ে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এই আচারের রেসিপিটা আমি অন্য একটা ব্লগে শেয়ার করে দেবো, কেমন? আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, রবিবারের ছুটিটা কেমন কাটালে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আর আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করো, ঠিক আছে? আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো এই ওয়েদারেতে, কেমন? ততক্ষণের জন্য টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে। আর তার জন্য এখন সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সাবস্ক্রাইব করে দিও কিন্তু।